জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। সরকারের মন্ত্রী এমপিরাও এখন সত্য কথা ফাঁস করতে শুরু করেছেন বললেন রিজভী। এদিকে সারা দেশের সমাবেশ আজ, চূড়ান্ত আন্দোলনের পথ তৈরি করতে মাঠে বিএনপি। ফেনীতে সমাবেশের আগের দিন বিএনপি নেতাকর্মীদের ওপর হামলা, আহত ৩০। এবার চীন যাচ্ছে আওয়ামী লীগের প্রতিনিধি দল। আইজিপি জানালেন, নির্বাচনের সময় ইসির অধীনে দায়িত্ব পালন করবে পুলিশ। সর্বশেষ জানিয়ে দেব, এক দফা নিয়ে জুলাইয়ে নামতে চায় বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে সবচেয়ে সত্য ও নির্ভরযোগ্য সংবাদ শুনুন। সরকারের মন্ত্রী এমপিরাও এখন সত্য কথা ফাঁস করতে শুরু করেছেন বললেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, এই সরকারের মন্ত্রী এমপিরাও এখন সত্য কথা ফাঁস করতে শুরু করেছেন। তিনি বলেন, আবারও ভোটারবিহীন নির্বাচনের দিকে পা বাড়াচ্ছে সরকার। বেগম খালেদা জিয়ার মুক্তি সহ ১০ দফা দাবিতে ২৩ ও ২৮ মে দেশের সকল মহানগরীতে পদযাত্রা কর্মসূচির কথাও জানান তিনি। বৃহস্পতিবার নয়াপল্টনে দলীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ কর্মসূচির কথা জানান রিজভী। তবে রাজধানী ঢাকায় এবারের এ কর্মসূচি হবে না জানিয়ে রিজভী বলেন, শেখ হাসিনা এখন আর দেশে বিদেশে কেউ বিশ্বাস করে না। দেশের মতো বিদেশের প্রত্যেকেই মনে করেন শেখ হাসিনার অধীনে নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। তিনি দাবি করেন, এখন কেবল দেশের জনগণ নয়, বিদেশিরাও জেনে গেছে এই মাফিয়া সরকার মিথ্যা প্রতারণা আর ভেলকিবাজির মাধ্যমে ভোটারবিহীন নির্বাচনের দিকে পা বাড়াচ্ছে। ক্ষমতা হারানোর ভয়ে শেখ হাসিনা খেই হারিয়ে ফেলেছেন। রিজভী বলেন, শেখ হাসিনার কাছে গণতন্ত্র, মানুষের ভোটের অধিকার আর নিরাপদ নয়। সারা দেশের সমাবেশ আজ, চূড়ান্ত আন্দোলনের পথ তৈরি করতে মাঠে বিএনপি। বিএনপির নীতি নির্ধারকরা বলেছেন, তারা বছর খানেক ধরে গতানুগতিক নিয়মতান্ত্রিক আন্দোলন করলেও এখন ভিন্ন ভাবনা নিয়ে মাঠে নামছেন। সরকার বিরোধী চূড়ান্ত আন্দোলনের পথ তৈরি করে এবারের কর্মসূচির মূল উদ্দেশ্য। এ লক্ষ্যে আজ শুক্রবার থেকে সারা দেশের নতুন কর্মসূচি শুরু হচ্ছে। নেতারা বলেছেন, ঈদুল ফিতর উদযাপনের জন্য নেতাকর্মীদের বেশ কিছুদিন কর্মসূচি থেকে বিরত রাখা হয়েছিল। আজ থেকে সারা দেশে যে জনসমাবেশ শুরু হবে তা আন্দোলনের নতুন মাত্রা দেবে। দলটির নির্ভরযোগ্য একাধিক সূত্র জানায়, জুলাইকে সামনে রেখে বিএনপি চূড়ান্ত আন্দোলনের পরিকল্পনা করেছে। তবে চলমান কর্মসূচির মাধ্যমে আন্দোলন জমে গেলে যে কোনো সময় নেতাকর্মীদের মাঠে নামার জন্য প্রস্তুত করা হচ্ছে। সম্প্রতি বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের রুদ্ধদ্বার বৈঠকগুলো এমন বার্তাই দেওয়া হয়েছে। বিএনপির যুগপৎ আন্দোলনে থাকা দলগুলো একই সময় পৃথক কর্মসূচিতে মাঠে থাকবে। ১২ দলীয় জোট, জাতীয়তাবাদী সমমনা জোট, গণতন্ত্র মঞ্চ, গণ অধিকার পরিষদ, Bangladesh লেবার পার্টি, সমমনা পেশাজীবী গণতান্ত্রিক জোটও কর্মসূচি ঘোষণা করেছে। বিএনপি সূত্র জানায়, সরকারের পদত্যাগ সহ ১০ দফা দাবিতে আজ থেকে টানা এক সপ্তাহ কর্মসূচি চলবে। এরপর আগামী ৩০ মে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মৃত বার্ষিকী উপলক্ষে ২ সপ্তাহ কর্মসূচি চলবে। এর ফাঁকে আরও কয়েকটি রাজনৈতিক কর্মসূচি দিতে পারে দলটি। জাতীয় নির্বাচনের সময় যতই ঘনিয়ে আসছে ততই রাজপথে কর্মসূচিতে মনোযোগী হচ্ছেন বিএনপির নীতি নির্ধারকরা। বিএনপি নেতারা জানান, আসন্ন ৫ সিটি কর্পোরেশন নির্বাচনে বিএনপির কোনো নেতা অংশ নিচ্ছেন না। সিলেটের মেয়র আরিফুল হক চৌধুরীকে নিয়েও এখন আর তেমন সংশয় দেখছেন না তারা। এর বাইরে গাজীপুরে কাউন্সিলর পদে প্রার্থী হওয়া ২৯ জনকে বহিষ্কার করা হয়েছে। ফলে অন্য সিটিতে যারা প্রার্থী হতে চাচ্ছেন তারা একটি বার্তা পাবেন। কেন্দ্রীয় দায়িত্বশীল নেতারা বলেন, এর উদ্দেশ্য হচ্ছে নেতাকর্মীদের নির্বাচন থেকে সরিয়ে এনে দলকে পুরোপুরি আন্দোলনমুখী করা। নেতাকর্মীদের বিরুদ্ধে গায়েবী মামলা, গ্রেফতার, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বিদ্যুতের লোডশেডিংয়ের প্রতিবাদ এবং ১০ দফা দাবিতে গত ১৩ মে ঢাকার সমাবেশ থেকে ৪ ধাপে সারা দেশে জেলা ও মহানগরীতে বিক্ষোভ সমাবেশের কর্মসূচি ঘোষণা করে বিএনপি। আজ ঢাকা মহানগর উত্তর সহ ২৮ জেলা ও মহানগরের জনসমাবেশের মধ্য দিয়ে এই কর্মসূচি প্রথম ধাপ শুরু হচ্ছে। আগামীকাল শনিবার ২০ মে ঢাকা মহানগর দক্ষিণ সহ ২১ জেলা ও মহানগর, ২৬ মে ঢাকা মহানগর উত্তর সহ ২৯ জেলা এবং ২৭ মে ঢাকা মহানগর দক্ষিণ সহ ১৫ জেলা ও মহানগরে একইভাবে জনসমাবেশ হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিনা রহমান কালের কণ্ঠকে বলেন, সাধারণ মানুষ এমনকি যারা দিনে এনে দিনে খায় তারাও আমাদের কর্মসূচিতে অংশ নিচ্ছে। এর মাধ্যমে বোঝা যায় আমাদের কর্মসূচি চূড়ান্ত পর্যায়ের দিকে যাচ্ছে। ২৩ ও ২৮ মে মহানগর পর্যায়ে পদযাত্রা। গতকাল নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে ১০ দফা সহ বিভিন্ন দাবিতে সব মহানগরীতে আগামী ২৩ এবং ২৮ মে দুই দিন পদযাত্রার কর্মসূচির ঘোষণা করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। থাকছে ঢাকা মহানগরেরও কর্মসূচি মুখর। গত ১৭ মে ঢাকার দুই প্রান্তে দুটি পদযাত্রা করেছে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপি। কর্মসূচিতে ব্যাপক শোডাউন করেন দলের নেতাকর্মীরা। আগামী ২৩ মে ঢাকা মহানগর দক্ষিণ ধানমন্ডি থেকে পদযাত্রা করবে, আর উত্তর পদযাত্রা শুরু হবে গাবতলীর বাঘাবাড়ি আইএফআইসি ব্যাংকের সামনে থেকে। সরকার পরিবর্তন ও শাসন ব্যবস্থা পরিবর্তনের লক্ষ্যে গত বুধবার রোড মার্চ সহ তিনটি কর্মসূচি ঘোষণা করেছে গণতন্ত্র মঞ্চ। বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনের বাইরে থেকে আপাতত এই কর্মসূচি পালন করবে তারা। কর্মসূচি হচ্ছে ২৩ মে মঙ্গলবার ঢাকা দক্ষিণে পদযাত্রা, ২৮ মে ঢাকা উত্তরের পদযাত্রা, ৪ থেকে ৭ জুন ঢাকা থেকে দিনাজপুর অভিমুখে রোড মার্চ। আজ বিকেলে ৪টায় পুরান পল্টন কালভার্ট রোড এলাকায় দুর্নীতি ও দুঃশাসন বিরোধী গণসমাবেশ করবে গণ অধিকার পরিষদ। একই দিন যুগপৎ কর্মসূচির অংশ হিসেবে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি ও ১০ দফা দাবি বাস্তবায়নের দাবিতে সমমনা পেশাজীবী গণতান্ত্রিক জোট সকাল ১০:৩০টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশ করবে। একই দাবিতে শনিবার রাজধানীর বিজয়নগর পানির ট্যাঙ্কের সামনে থেকে বিক্ষোভ মিছিল করবে ১২ দলীয় জোট। এদিকে কূটনীতিকদের সঙ্গে বিএনপির দুই নেতার বৈঠক। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও দলের আন্তর্জাতিক বিষয়ক কমিটির প্রধান আমির খসরু মাহমুদ চৌধুরী ঢাকায় নিযুক্ত মার্কিন ও ব্রিটিশ দূতাবাসের জ্যেষ্ঠ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন বলে জানা গেছে। গতকাল গুলশানে আমেরিকান ক্লাবে দুপুর 1:45 থেকে প্রায় এক ঘণ্টা তারা বৈঠক করেন। বৈঠকে যুক্তরাষ্ট্র দূতাবাসের রাজনৈতিক বিভাগের প্রধান Brandon Scott, first secretary Matthew Bay এবং যুক্তরাষ্ট্রের দূতাবাসের রাজনৈতিক কনসুলার ড্যানিয়েল শেরি ছিলেন। এদিকে গণ অধিকার পরিষদের সদস্য সচিব নুরুল হক নূর ব্রিটিশ হাইকমিশনারে গিয়ে দূতাবাসের রাজনৈতিক প্রধান টম বুর্জের সঙ্গে বৈঠক করেন। ফেনীতে সমাবেশের আগের দিন বিএনপি নেতাকর্মীদের ওপর হামলা, আহত ৩০। ফেনীর বিভিন্ন ইউনিয়নে আওয়ামী লীগের বিরুদ্ধে বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের অন্তত ৩০ জন নেতাকর্মীকে পিটিয়ে ও কুপিয়ে আহত করার অভিযোগ উঠেছে। আজ বৃহস্পতিবার বিকেলে জেলার বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভায় এসব হামলার ঘটনা ঘটে। ফেনী ২৫০ শয্যা আধুনিক জেনারেল হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক ASM Sohrab Al Hasnain Tarvir জানান, সন্ধ্যা পর্যন্ত ৮ জন আহত রোগীকে ফেনী সদর হাসপাতালে চিকিৎসা নিয়েছে। একজনকে উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ফেনী পৌর বিএনপির সদস্য সচিব মেজবাহ উদ্দিন ভূঁইয়া জানান, বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আগামীকাল শুক্রবার বিএনপির জনসমাবেশের আয়োজন করা হয়েছে। সেই জনসমাবেশকে কেন্দ্র করে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের ওপর হামলা এবং তাদের বাড়িঘর হামলা ভাঙচুর করা হচ্ছে। সব প্রতিকূলতার মধ্যেও আগামীকাল বিএনপির জনসমাবেশ করা হবে বলেও জানান তিনি। এদিকে চীন যাচ্ছে আওয়ামী লীগের প্রতিনিধি দল। ক্ষমতাসীন আওয়ামী লীগের ১৭ সদস্য বিশিষ্ট একটি প্রতিনিধি দল আগামী ২২ মে চীন সফরে যাচ্ছে। চায়না কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে সেদেশে যাচ্ছে দলটি। সফর উপলক্ষে বৃহস্পতিবার রাতে আওয়ামী লীগের প্রতিনিধি দল চীনের রাষ্ট্রদূতের কার্যালয়ে ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন বলে একাধিক নেতা জানিয়েছেন। পরে রাষ্ট্রদূতের বাসায় নৈশভোজে অংশ নিয়েছে দলটির নেতারা। চীন সফরের বিষয়টি উপদপ্তর বিষয়ক সম্পাদক সাইম খান ঢাকা পোস্টকে নিশ্চিত করেছেন। নির্বাচনের সময় ইসির অধীনে দায়িত্ব পালন করবে পুলিশ, জানিয়েছে আইজিপি। পুলিশের মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন বলেছেন, নির্বাচনের সময় নির্বাচন কমিশনার অধীনে পুলিশ দায়িত্ব পালন করবে। দেশের আইন শৃঙ্খলা রক্ষায় যা যা করা প্রয়োজন পুলিশ তাই করবে। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানোর যে কোনো চক্রান্ত নস্যাৎ করে দিতে প্রস্তুত আমরা। বৃহস্পতিবার রাজধানীর রাজারবাগ পুলিশ লাইন্সে Bangladesh পুলিশ অডিটোরিয়ামে ২ দিনব্যাপী পুলিশ হেডকোয়ার্টার্স কোয়ার্টারলি কনফারেন্সের শেষ দিনের সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এক দফা নিয়ে জুলাইয়েই নামতে চায় বিএনপি। আন্দোলন গড়ে তুলতে বছরখানেক ধরে গতানুগতিক কর্মসূচি পালন করে আসছে বিএনপি। সেখান থেকে ভিন্ন ভাবনা নিয়ে মাঠে নেমেছে বিএনপি। এজন্য গত কয়েকদিনে ঢাকা মহানগর সহ সারা দেশে একের পর এক কর্মসূচি ঘোষণা করেছে দলটি। এছাড়া দলের অভ্যন্তরীণ দ্বন্দ্ব মেটাতে জেলা ও মহানগর নেতাদের পাশাপাশি সাবেক সংসদ সদস্যদের সঙ্গে ভার্চুয়ালি ধারাবাহিক বৈঠক করেছে দলের শীর্ষ নেতৃত্ব। এ অবস্থায় আজ শুক্রবার থেকে সারা দেশে নতুন কর্মসূচি শুরু করেছে বিএনপি। সরকার বিরোধী চূড়ান্ত আন্দোলন পথ তৈরি করাই এবারের কর্মসূচির মূল উদ্দেশ্য। সেক্ষেত্রে আটঘাট বেঁধে এক দফার চূড়ান্ত আন্দোলনে মাঠে নামতে চায় দলটি। প্রাথমিকভাবে জুলাইকে মাথায় রেখে চূড়ান্ত আন্দোলনের পরিকল্পনা করেছে বিএনপি।